আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। Raj vai Creative YouTube channel থেকে আমি চলে আসলাম সাইদুল ইসলাম রাজ, আপনাদের নতুন একটি ব্লগ ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। বন্ধুরা, ভিডিওটি আমি লম্বা করব না, আজকে অনেক দর্শনার্থী, তো আমার ভিডিও করতে খুব কষ্ট হচ্ছে, আমি এন্ট্রিও দিতে পারতেছি না, এত সাউন্ড। দেরি না করে আমি ভিডিও শুরু করলাম। বন্ধুরা, আমি প্রথমে চলে আসলাম ইলেকট্রনিক স্টোরে। তো আমরা এখন দেখতে পাচ্ছি ওয়াশিং মেশিন, এটা হচ্ছে রেগুলার প্রাইস চল্লিশ হাজার নয়শো টাকা এবং আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন চৌত্রিশ হাজার নয়শো টাকায়। এখানে কিন্তু শুধুমাত্র মেলা উপলক্ষে প্রত্যেকটা জিনিসই ডিসকাউন্ট দেওয়া। আর একই মডেলের সেম চল্লিশ হাজার নয়শো টাকা এবং ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার নয়শো টাকা। এগুলো হচ্ছে মিনিস্টার কোম্পানির। এখন আমরা মিনিস্টার কোম্পানির ফ্রিজ দেখব। তো গাইস, আমরা চলে আসলাম ফ্রিজের কাছে। ফ্রিজগুলোও খুব সুন্দর দেখতে, চমৎকার, আয়না চকচক করে। এটার প্রাইস হচ্ছে ছিচল্লিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন সাতত্রিশ হাজার নয়শো টাকায়। এখানে আরও বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। এই ফ্রিজটা খুব সুন্দর। তো আমরা বাকি প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনাদেরকে এক এক করে। এই জায়গায় আসছে ডিপ ফ্রিজ, দেখেন এটার রেগুলার প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আপনারা অফার উপলক্ষে পেয়ে যাবেন উনত্রিশ হাজার নয়শো টাকায়, শুধুমাত্র মেলা উপলক্ষে ডিসকাউন্ট। তারপরে দেখেন এখানে আছে মিনিস্টারের স্মার্ট ওয়াচ টিভি, খুবই সুন্দর। এখানে এক একটার প্রাইস এক এক রকম। এখানে বত্রিশ এবং ছাপ্পান্ন ইঞ্চি এবং বিশাল বড় টিভিও আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম এসির কাছে। এসিগুলো হচ্ছে জাপান থেকে ইম্পোর্ট করা, এক একটার প্রাইস এক এক রকম। বর্তমানে রেগুলার প্রাইস হচ্ছে উনআশি হাজার টাকা এবং ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন আপনারা ছাপ্পান্ন হাজার টাকা। দেখুন খুবই কিন্তু চমৎকার। আমরা এদিকে চলে আসলাম। এগুলা কিন্তু বাসা বাড়ির জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয়, আপনারা যারা বাসা বাড়ির জন্য নেবেন নিতে পারেন। তো এক একটার প্রাইস এক এক রকম। আর দেখতে খুব চমৎকার, এগুলা চা এবং পানি গরম দিতে পারবেন। এখানে ভাইরা ভালোভাবে জানতেছে আপুর কাছ থেকে সবকিছু, প্রাইস সহ এবং কি কতক্ষণ সময় থাকে পানি গরম থাকে এগুলো জানতেছে। এরপর আপনারা কিন্তু মিনিস্টারের আয়রন পেয়ে যাবেন, খুবই চমৎকার এবং কি একদমই সুন্দর দেখতে, ছোটখাটোর মধ্যে কম টাকার মধ্যে আপনারা এখানে পেয়ে যাবেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে সতেরোশো চৌত্রিশ টাকা, কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন আটশো নিরানব্বই টাকায়। দেখেন সবগুলাই কিন্তু একই, এবং সাথে আপনারা পেয়ে যাবেন এক বছর ওয়ারেন্টি কার্ড যে কোনো প্রোডাক্টের। গাইস, মিনিস্টার থেকে এখন আমি ভিশনে চলে আসলাম। তো আমি এখন আপনাদেরকে ভিশনের একটু ফ্রিজগুলো দেখাচ্ছি। আর ভিতরটা খুব সুন্দর, বাসার মধ্যে আপনারা তয় তরকারি বা জিনিসপত্র এখানে রাখতে পারবেন, দেখতে খুব চমৎকার। তো এটার রেগুলার প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার নয়শো টাকা, আর আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন চল্লিশ হাজার পাঁচশো টাকায়। দেখতে খুব চমৎকার কালারটা। শুধু এটা বাণিজ্য মেলার উপলক্ষে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সেম দাম। তো আমি এটার ভিতরটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা খুব চমৎকার, একই এটার মতন সেম মডেল। এই ফ্রিজগুলো সবচেয়ে বেটার হয় বাসা বাড়ির জন্য অথবা মুদি দোকানের জন্য। তো গাইস, আমি এখন চলে আসলাম ভিশনের টেবিল ফ্যানে। তো এখন তো শীতকাল, তো গরমকাল আসলে অবশ্যই এটার প্রয়োজন হয়। তো এটার ফ্যানের প্রাইসটা হচ্ছে সাত হাজার দুইশো টাকা রেগুলার প্রাইস, এবং ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা ছয় হাজার চারশো আশি টাকায়। এবং আপনারা বিভিন্ন আরও ফ্যান রয়েছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এটা হচ্ছে টাচ এসি ডোর। গাইস, এখানে কিন্তু আয়রন মেশিন দেওয়া আছে ভিশনের, তো এগুলো খুবই সুন্দর এবং দামেও একদম অল্প। আপনারা এখানে ডিসকাউন্টে সবকিছু পেয়ে যাবেন। গাইস, এটা হচ্ছে ইন্ডাকশন চুলা। আপনারা এখানে এক একটা রেট এক এক দাম, সতেরোশো আছে, পনেরোশো আছে, দুই হাজার আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। গাইস, আমরা ভিশন থেকে ইয়ারফোন এবং ব্লুটুথ দেখলাম, তো আমরা একটা ব্লুটুথ নিয়ে নিলাম। বন্ধুরা, ভিডিও করতে করতে আমার একটা পছন্দ হয়ে গেল আয়রন মেশিন, তো বাসার জন্য নিয়ে নিলাম। তারপর আমরা একটা চায়ের ফ্লাক্সও নিয়ে নিলাম ভিশন থেকে, খুবই সুন্দর। গাইস, এইখানে আপনারা পেয়ে যাবেন সবজি কাটার মেশিন। এগুলাটা আপনারা সালাদ, মরিচ, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই আপনারা করতে পারবেন। এটা কিন্তু সব জায়গায় থাকে না বা কোনো দোকানও থাকে না, এগুলা শুধু আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আপনারা পেয়ে যাবেন। তো মেলা উপলক্ষে ওনারা ডিসকাউন্ট দিয়েছে সাতশো টাকা প্যাকেজ এবং এক হাজার টাকা প্যাকেজ। তাদের রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। চাইলে আপনারা এখান থেকে নিতে পারেন।
গাইস, আমরা দেখতে দেখতে চলে আসলাম লেডিস কালেকশনে। এখানে আপনারা পেয়ে যাবেন লেডিস শু, জুতা, স্যান্ডেল সব কিছুই। শুধু অফার উপলক্ষে আপনারা এখানে কম দামে সবচেয়ে পেয়ে যাবেন। বন্ধুরা, এত পর্যটকের ভিড়ে ভিডিও করতে খুবই কষ্ট হচ্ছে, তার মধ্যে আমার মাথা ব্যথা হয়ে গেছিলো, তো যার কারণে আমি ভিডিও অফ করে দিই। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলেদের কোটি এবং ব্লেজার। গাইস, ঢাকা থাকতে এটাই আমার শেষ ব্লগ। ইনশাল্লাহ নেক্সট ভিডিও আমি আমার গ্রামে গিয়ে ভালো ভালো কন্টেন্ট দেবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।